Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখলাম এবং সেই ভিডিও নিয়ে আমি কি ধরনের বক্তব্য রাখবো সেটা নিয়ে আমি একটু দুবিধায় রয়েছি। কারণ কি বলতো, কিছু কিছু মানুষ, আমি না প্রতিদিন ভিডিওটা শুরু করে তারপর স্ট্যান্ডটা ঠিক করি, আগে স্ট্যান্ডটা ঠিক করার কথা মনেই থাকে না। তো যাই হোক, কিছু কিছু মানুষ ফোকলার কথাগুলোকে বেদবাক্য মনে করেছে। তোমরা সবাই জানো ফোকলার কথা বেদবাক্য। যেই মানুষটা মদ্যপ অবস্থায় অর্ধেক রাত্রে, মানে গলা অবধি গেলে, মানে আঙ্গুল দিলে তুমি গলা অবধি তুমি মদ পাবে, সেই মদ্যপ অবস্থায় বেহুশ হয়ে কি আবল তাবল ভুলে গেছে, কোনো একটা মহিলাকে বদনাম করতে হবে বলে, সেই মহিলাকে সোশ্যালি হ্যারেস করতে হবে বলে এত নোংরা কথা বলে গেছে, সেগুলো প্রত্যেকটা কথা বেদবাক্য। অথচ সেই একই ফোকলা আরও কিছু কথা বলেছে, সেই কথাগুলো মিলছে না, সেই কথাগুলোকে মেনে নেওয়া যাচ্ছে না। আচ্ছা, যদি কেউ সত্যি কথা বলে এবং বেদবাক্য বলে টিনাকে বদনাম করার জন্য টুকরো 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 করে একাধিক কন্ট্রোভার্সি চ্যানেল, যারা অ্যান্টি টিনা কন্ট্রোভার্সি চ্যানেলে সেই রেকর্ডিংগুলোকে ঘোরায় এবং ঘুরিয়ে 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 টিনাকে প্রতিনিয়ত প্রতিটা দিন মানে বদনাম করে চলেছে, সেই কথাগুলো যদি সঠিক হয় তাহলে পরবর্তীতে যে কথাগুলো বলেছে সেগুলো কেন মিথ্যে? তাহলে কেন মিথ্যে? তাহলে কি আমি ধরে নেব যে ফোকলা যে কথাগুলো বলছে সেগুলো আমাদের কথা হিসাবে, আমি যেটাকে মনে করছি যে এই ফোকলার এই কথাটা আমার পক্ষে না, এটা সুইটেবল, মানে এটাকে টিনাকে বদনাম করা যায় আর কি, তাহলে আমার এটাকে মেনে নেওয়া যায়, এগুলো মেনে নেওয়া যায়। অথচ যেই কথাগুলো ভাবছি যে না না এটা তো টিনার সাথে যাচ্ছে না, ব্যাপারটা ঠিক মিলছে না, এটা তো তাহলে টিনাকে আর বদনাম করা যাবে না, তাহলে টিনার ননদকেও আর বদনাম করা যাবে না, তাহলে এই ব্যাপারটাকে নেওয়া যাবে না। মানে আমার কথা অনুযায়ী আমি ফোকলার কথাকে সত্যি এবং মিথ্যে প্রমাণিত করব। কি অদ্ভুত না? একই কথা, একই মানুষের কথা, একই সময়ের কথা, ওই মদ্যপ অবস্থার কথা, গলা অবধি গিলে মদ্যপ অবস্থা, নেশাগ্রস্ত অবস্থায় যে কথাগুলো, কিছু কথা আমি বেদবাক্য মনে করছি, অথচ কিছু কথাকে আমি মিথ্যেবাদী বলছি, মিথ্যে প্রমাণ করছি। এরকম কি বলবো, এরকম দ্বিচারিতা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি মনে ওয়াইটিতে আর দেখিনি। অবশ্যই কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সেটা হচ্ছে ঢেপসিতার। ঢেপসিতা বেছে নিয়েছে, ও বেছে নিয়েছে, মানে ও না খুব সুন্দর বলে বাঁচতে পারে, মানে তেল আর জলটাকে বেশ সুন্দর করে আলাদা করেছে। ও বুঝেছে ফোকলা যে কথাগুলো বলেছে তার মধ্যে কতটুকু তেল আছে এবং কতটুকু জল আছে, এবং মনে করে দুধের মধ্যে জল, কতটুকু দুধ আছে এবং কতটুকু জল আছে ও নাকি বুঝতে পারে। এটা কি হতে পারে? এটা কি হতে পারে? ফোকলা কি ওর মন মতন কথা বলবে? ফোকলা যেগুলো যেগুলো করেছে তার মধ্যে কোনো প্রমাণ আমি মনে করি না এখনো অবধি সেরকমভাবে জায়গা আমাদের সোশ্যাল মিডিয়ায় দেওয়া হয়েছে। যদি অন্য কোনো জায়গায় প্রমাণস্বরূপ সেটা গচ্ছিত রাখা হয় সেটা ব্যাপারটা আলাদা, সেই ব্যাপারটা আমি বলতে পারছি না। কিন্তু সত্যি সত্যি বলতো, ফোকলার সেই কথাগুলোকে বেদবাক্য মনে করে এটা বলা হচ্ছে টিনার বাড়িতে বাড়িতে মদ্যপ অবস্থায় সারা দিন ধরে উল্টোপাল্টা খাচ্ছে এবং থাকছে, সারা দিন রাত মদ্যপ অবস্থায় ভোটকা খেয়ে টিনা উল্টে পড়ে আছে, এটা আমি মেনেছি, এটাই মেনেছি। টিনা আরও 5টা 6টা ছেলের সাথে সম্পর্ক রয়েছে, এটা আমি মেনেছি। টিনার বাড়িতে মধুচক্র বসে, সেটা আমি মেনেছি। টিনার মানে আরও হচ্ছে কি, আরও কি কি নোংরা নোংরা কথা, এতগুলো কথা তো আমি মনে রাখতে পারি না, কি নোংরার থেকে নোংরা কথা বলছে সেগুলো শুনতেও আমার ভালো লাগে না। এরকম একাধিক নোংরা কথা বলেছে ফোকলা টিনার সম্বন্ধে, সেগুলো সব সত্যি, কারণ টিনাকে এগুলো কথা দিয়ে বদনাম করা যাবে। অথচ যখন বলছে খোকাবাবুর দিদির সাথে টিনার কোনো সম্পর্ক নেই, খোকাবাবুর দিদি টিনাকে হেল্প করছে না, কোনো মতেই হেল্প করছে না, এটাকে আমি মানতে পারছি না। কেন এটাকে মানতে পারছি না? কেন কেন জোর জবরদস্তি আমার কথাটাকে ফোকলার মুখে বসানোর চেষ্টা করব কেন? টিনার এই কথাগুলো যদি ফোকলা সত্যি বলে থাকে, তাহলে এই কথাটাও তো সত্যি যে টিনার সাথে তার দিদির কোনো সম্পর্ক নেই। এটা তো ফোকলাই বলেছে, ওই ফোকলাই বলেছে, যেই ফোকলা টিনার সম্বন্ধে নিন্দা করেছে, নোংরা কথা বলে সোশ্যালে প্রচণ্ড পরিমাণে হ্যারাস করার চেষ্টা করছে, সেই ফোকলাই তো বলেছে। তাহলে এই কথাটা কেন আমি মেনে নিতে পারি না? কারণ এই কথাটা যদি আমি মেনে নিই তাহলে এটা তো ভুল প্রমাণিত হবে যে বারবার চিৎকার করে আমরা যে বলছি দূর থেকে কেউ টিনাকে হেল্প করছে, দূর থেকে কেউ টিনাকে হেল্প করছে, দূর থেকে কেউ টিনাকে টাকা পয়সা দিয়ে হেল্প করছে, সেই জিনিসটাকে তো ভুল প্রমাণিত হয়ে যাবে, তাই না? সেই জিনিসটা তো ভুল প্রমাণিত হয়ে যাবে। টিনার সাথে যে ওর দিদির কোনো সম্পর্ক নেই, সে দিদিই তো বলেছে, সেটা দিদিই বলেছে এবং আমরা মেনে নিয়েছি। কিন্তু এটা যখন ফোকলা বললো সেটাকে মানা যাবে না। কি বলতে হবে বলো তো? বলতে হবে এটা মিথ্যে কথা বলেছে, মানে দুধ যতটুকু আছে আমি নিয়ে নিয়েছি, বাকি ফোকলা যা যা বলেছে সব মিথ্যে বলেছে আর জল মিশানো কথা বলেছে। কি অদ্ভুত, কি অদ্ভুত! এতগুলো কথা নিয়ে টিনাকে এই পরিমাণে বদনাম করা হলো, সেই সময় কিছু নয়, যখন দেখছি যে না আমার বিপরীতে কোনো কথা চলে যাচ্ছে বা আমাদের এটা ঠিকঠাক যা বসছে না, ব্যাপারটা ঠিকঠাক বসছে না, তখন সেটাকে মিথ্যে প্রমাণ করে দেওয়া হচ্ছে। আমি তোমাদেরকে বলে রাখছি, ফোকলা যেগুলো কথা বলেছে তার মধ্যে কতটুকু মানে দুধ ছিল সেটা নিয়ে সন্দেহ রয়েছে। একটা মানুষ নেশাগ্রস্ত অবস্থায় বিন্দুমাত্র একটা মেয়েকে, বিশেষ করে একটা মেয়ের উপরে ঈর্ষা করে, রাগ করে, জ্বলনের জন্য, হিংসা বশত বা কি বলবো জেদ বশত তাকে বদনাম করার জন্য যে কথাগুলো বলে তার মধ্যে কতটুকু সত্যতা রয়েছে সেটা নিয়ে আমার বিশাল চিন্তা। আমার ভীষণ পরিমাণে এটা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, আদেও ওর মধ্যে সত্যতা রয়েছে কিনা, বুঝতে পেরেছো? আর যাই হোক, যাদের কাজ যেরকম করে বলবে তারা সেরকম করেই তুলে ধরবে, তাই না? যারা নোংরা ঘাটবে তারা তো নোংরা ঘাটতেই অভ্যস্ত, ওরা নোংরা ছাড়া ভিডিও করতে পারবে না কোনোদিন, বুঝতে পেরেছো? যাই হোক, এবার ভিডিওটা শুরু করি। আজকে সে আবার শুরু করে দিয়েছে ফোকলার মা, সরি, আমাদের খোকাবাবুর মাকে ঠিক প্রমাণ করার জন্য এবং খোকাবাবুর দিদিকে ভুল প্রমাণ করার জন্য অনেকগুলো কথা সে বলেছে। প্রথমত কথা, কোনো একটা ভিডিওতে টাইটেলে সবাই খেলে, টাইটেলে সবাই খেলে, শুধু টিনা টাইটেলে খেললে পরে দোষ। প্রত্যেকটা মানুষই কিন্তু টাইটেলে খেলছে, কিন্তু টিনা টাইটেলে খেলতে পারবে না। টিনা টাইটেলে কোনো ক্লিক বেট দিতে পারবে না, তাহলেই টিনার একেবারে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে বসবো, বুঝতে পেরেছো? কিন্তু টাইটেলে সবাই খেলে, ভিউজ আলটিমেট। এখানটা সবাই কি করতে এসেছে? ভিউজ ইনকাম করতে এসেছে। তো যেরকম টাইটেল দিবে সেরকম হিসেবে ভিউজ হবে, যেটা আমার পক্ষে একদমই সম্ভব না। আমি একদম নর্মাল একটা টাইটেল দিই। যাই হোক, সেটা শিখিয়ে উঠতে পারিনি এখন অবধি। যাই হোক, তা এইবার কিছু কথা সে বলেছে, কোনো একটা ভিডিও দেখে, হ্যাঁ আমিও সেই ভিডিওটা দেখেছি, সেই ভিডিওটা দেখে আমি দেখি, আমি খোকাবাবু দিদির ভিডিওটা আমি দেখি, হ্যাঁ ওই দিদির ভিডিওটা আমি দেখি। তো আমার খুব ভালো লাগে, খুব খুব সুন্দর একটা মধুর একটা কী বলবো দৃষ্টি, মানে কী বলবো, একটা স্নিগ্ধতা একটা ভিডিওর মধ্যে থাকে, এটা খুব সুন্দর লাগে আমার, আমি দেখি। তো যাই হোক, তা সেই ভিডিওটা সংক্রান্ত কিছু কথা সে বলেছে এবং বলেছে খোকাবাবু মানে ঠাকুর ঠাকুর না দাদু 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 হচ্ছে ওই ওর হচ্ছে দিদির হচ্ছে বাবা। স্বাভাবিক, দিদার বাড়িতে মানুষ হয়েছে, দিদাকেই মা বলতো এবং দাদুকেই বাবা বলতো, তাই তো? তা দাদু নাকি একটা বেশি বয়সের ডাক্তারের সাথে বিয়ে ঠিক করেছিল, মানে দেখাশোনা প্রায় হয়ে গেছিলো। দাদুর খুব ইচ্ছে ছিল ওখানে সৌমালির বিয়েটা হোক, এটা ইচ্ছে ছিল আর কি। তো এই যে দাদু চেয়েছিল তার সাথে বিয়েটা হোক, আর হচ্ছে বিয়েটা হয়নি, তার কারণ হচ্ছে তার বয়সটা অনেক বেশি ছিল। হ্যাঁ, লোকটার বয়সটা অনেক বেশি ছিল, যে ডাক্তার ছিল, হ্যাঁ অবশ্যই চোখের ডাক্তার ছিল, এবং তার চোখের ডাক্তারের সাথে সাথে তার হচ্ছে শাঁখা পাশে হচ্ছে চশমার দোকানও ছিল, এবং ওইখান থেকে ইনকাম হতো, মানে দুই দিক থেকে ইনকাম হতো, ডাক্তারের থেকে তো ইনকাম হবেই হবে, সে চশমার দোকান থেকে ইনকাম হবে, তার ভালো টাকা ইনকাম ছিল। সেই জন্য দাদু ভেবেছিল যে আমার নাতনিকে যেখানে বিয়ে দেবো সেই জন্য একটু ভালো মতো দুধে ভাতে থাকে, এই চিন্তা করেছিল। কিন্তু ওখানে বিয়ে না হওয়ার কারণ কি, এবং সবাই অবজেকশন জানিয়েছিল, কারণ ওটা হচ্ছে সৌমালির থেকে প্রায় 15-16 বছরের বড়, 15-16 বছরের বড়। সেই জন্য আমাদের ঢেপসিতা বলতে বসেছে, তো বড় হয়েছে তো কি হয়েছে, বড় হয়েছে তো কি হয়েছে, তো বড় হলে পরেই যে কোনো মানে বয়সের পার্থক্যটা অনেক বড় হলে পরে নাকি সংসারটা ভালো মতন টিকে যায়।
ওর কথা হিসাবে বয়সের যদি পার্থক্যটা অনেক বেশি হয় স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে নাকি সম্পর্কটা টিকে যায়। আর স্বামী একটু আমাদের হচ্ছে, আমাদের দেশে কি এমনি সব জায়গাতেই মেয়েরা 18-তে একদম পুরোপুরি ম্যাচিওর হয়ে যায়, কিন্তু ছেলেদের ম্যাচিউরিটি আস্তে আস্তে 21 বছরের পরে। তাহলে মেয়ের আগে ম্যাচিওর হচ্ছে, তাই তো? তা ছেলে মেয়েরা ম্যাচিওর হচ্ছে এবং সেই হিসেবে তার ছেলে যদি আরও বয়সের বড় হয়, তাহলে সেই হিসাবে ওরও ম্যাচিউরিটি সেরকম পরিমাণে আসবে, দুজন একটা অ্যাডজাস্ট করতে পারবে, তাই তো? সেই কারণে না ও বলছে, তা বয়সের বড় হয়েছে তো কি হয়েছে, বয়সের বড় এরকম চলে। আগেকার দিনে তো প্রচুর বয়সের বড় বুড়ো লোকদের সাথে বিয়ে দেওয়া হতো, তাহলে তো সংসারটা চলতো। ও এখনও ওই দিনেই পড়ে আছে। এই যে টিনার সাথে যে ঘটনাটা ঘটেছে, কেন ঘটেছে, কিসের জন্য ঘটেছে? সব থেকে বড় কারণ হচ্ছে টিনার থেকে খোকাবাবু বয়সে বড়, টিনার থেকে খোকাবাবুর বয়স অনেকটা বেশি। তাদের মধ্যে একটা বয়সের গ্যাপ রয়েছে এবং বয়সের গ্যাপ থাকলে পরে চাহিদারও একটা গ্যাপ থাকবে, মেন্টালিটিটা অনেক পরিমাণে আলাদা থাকবে। টিনার মানে চাহিদা, টিনার মানে শারীরিক চাহিদা বলো, মানসিক চাহিদা বলো, সব কিছু আলাদা থাকবে। আর বয়স্ক মানুষের তার শারীরিক চাহিদা, তার মানসিক চাহিদা কিন্তু আলাদা থাকবে। দুটোর মধ্যে অ্যাডজাস্ট কোনোদিন হবে না। আগেকার দিনে মেয়েরা শুধু মানিয়ে নিয়েছে। আগেকার দিনে যতগুলো মহিলা সংসার টিকে রেখেছিল, টিকিয়েছিল, তারা মানিয়ে নিয়েছিল। আগেকার দিনে মেয়েদের উপরে তো কম নির্যাতন হয়নি, সব কিছু তারা মানিয়ে নিয়েছিল, মুখ বুজে সহ্য করে গেছিল। আজকালকার দিনে তাই করবে? আজকালকার দিনে সেটা হবে? কেন বা মানিয়ে নেবে? প্রত্যেকটা মেয়েকে আগেকার দিনে পণ্য হিসেবে ধরা হতো বা বাড়ির একটা দায়বদ্ধতার মধ্যে আসতো যে না, মেয়ে সন্তান জন্ম হয়েছে। মেয়ে সন্তান জন্ম হলে আগেকার দিনে মুখটা কুঁচকে যেত, মেয়ে সন্তানের জন্ম হয়েছে, এবার তো তাকে একটা পর্যাপ্ত পরিমাণ বয়স হবে যখন, তখন তাকে বিয়ে দিতে হবে। আর মানে কিছু বছর মানে 50-60 বছর আগেকার তুমি ভাবো, 14-15 বছরই বিয়ে দিয়ে দিত, 14 বছরই বিয়ে হয়ে যেত, 13 বছরই বিয়ে হয়ে যেত, তাই না? তা সেই সময় মেয়েগুলো কি করতো? অ্যাডজাস্ট করতো, কারণ তাদের আর যাওয়ার গতি ছিল না। তারা শুধুমাত্রই মুখের দিকে তাকিয়ে, বাবা মার মুখের দিকে তাকিয়ে, সমাজের মুখের দিকে তাকিয়ে, সমাজ অনেক পরিবর্তন হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। তা এই যে এখনও সে বলতে বসেছে যে বয়সের গ্যাপ, কিসের গ্যাপ, বয়সের গ্যাপ কি গ্যাপ, সেটা হচ্ছে আমরা টিনা এবং বেচু সম্পর্কটা দেখে বুঝতে পারছি। একটা মেয়ে, একটা স্বামী এবং স্ত্রীর মধ্যে, মেয়ে এবং একটা তার স্বামীর মধ্যে বয়সের একটা মিনিমাম গ্যাপ থাকা উচিত। বিশাল বড় গ্যাপ যদি হয়, এরকমই তাদের সম্পর্ক গ্যাপ হবে। আজকালকার দিনে দাঁড়িয়ে আমাদের সৌমালি তো আর নিশ্চয়ই পুরোনো দিনের মানুষ নয়, আজকালকার দিনে দাঁড়িয়ে এত বড় গ্যাপ হলে পরে কোনোদিনও স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ডিংটা সেটা তৈরি হবে না, সেটা তৈরি হবে না। একটা বয়স্ক মানুষ আস্তে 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 নেতিয়ে পড়বে যখন এই মেয়েটা তার মানে ভরপুর যৌবনে পড়বে, তখন এই মেয়েটা এই লোকটা মানে স্বামী হচ্ছে নেতিয়ে পড়বে। তাহলে সেখানে কি সম্পর্কটা ঠিকঠাক থাকবে, টিকে থাকবে কি? এটা কোনো যুক্তিযুক্ত কথা? সে বলেছে যে কি হয়েছে, কোনো সমস্যা নেই, ইচ্ছাকৃতভাবে এটা না করা হলো। এটা কিন্তু ওদের বাড়ির লোকও না করেছে, সোমালির বাড়ির লোকও না করেছে, ঠাকুরমা দিদার দাদু দেখেছিল, কিন্তু বাড়ির লোক অবজেকশন ছিল। তার কথা হিসেবে তাতে কি হয়েছে, এখন যার সাথে বিয়ে হয়েছে তার বয়সের পার্থক্য যদি খুব বেশি না হয়, দেখতে তো একই রকম। আরে দেখতে একই রকম হলে কি হবে, একটা মানুষ বয়স ঠিকঠাক, দেখতে সে বুড়ো বুড়ো হয়ে যাক, কারণ তার যত্ন সে নিচ্ছে না, সে যা পাচ্ছে তাই খাচ্ছে, তাহলে বয়স ভার বাকি, চেহারার ভার বাকি হতেই পারে, বাকিগুলো কাজগুলো তো অল্প বয়সের ছেলের মতনই করবে, মেন্টালিটিটা ওরকমই চলবে, শারীরিক চাহিদাটা ওরকমই থাকবে যেটা অল্প বয়সের একটা ছেলের থাকে, ওই বয়সে যা ছেলেদের থাকে। তা দেখতে একটা বুড়ো বুড়ো হলে পরে আর বয়স কম হলে পরে, মানে আমি বুঝতে পারছি না এই ঢেপসিটা এই ধরনের ভিডিওগুলো করে কীভাবে, এত মাথায় এই বুদ্ধি নিয়ে কীভাবে ভিডিও করতে বসে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কোন আনসাপ বকে গেল, আনসাপ বকে গেল। যাই হোক, বাদ দিলাম। ছোটোবেলার থেকে তার মনে নাকি খারাপ ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে। কার মনে? সৌমালির মনে। কি ঢুকিয়ে দেওয়া হয়েছে? তার মা বাবা, তার মা বাবা তার ভালো চায় না, এটা নাকি তার মামা বাড়ির লোকজন ঢুকিয়ে দিয়েছে, এটা নাকি ভালো পারভারিশ হয়নি। আমরা ভালো মতন দেখেছি সৌমালি কতটা নম্র ভদ্র একটা মেয়ে, এত কিছু হয়ে যাচ্ছে, এত কিছু হয়েছে, ও দু একটা সুন্দর ভদ্র ভাষায় ভিডিও করে ছেড়ে দিয়ে আর কোনোদিনও তাকায়নি। ও কতটা ভদ্র এবং কতটা ম্যাচিওর একটা মেয়ে আমরা সবাই জানি। তাহলে সৌমালি পারভারিশ নাকি ভালো হয়নি? কোন পারভারিশ ভালো হয়নি? সৌমালিকে নাকি ছোটবেলার থেকে এটা মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তোমার মা বাবা তোমাকে ভালোবাসেনি, কারণ তোমার মা বাবা তোমার ক্ষতি চায়, কারণ তোমার মা বাবা তুমি মেয়ে সন্তান, কন্যা সন্তান বলে তোমাকে কাছে রাখিনি। তা এটা কি তার দিদা যে বলেছে, এটা কোনো অংশে কি কম বলেছে, খারাপ বলেছে কি? বলেনি তো। তাহলে এখন খোকাবাবুর মাকে নির্দোষ প্রমাণ করার জন্য সে আবার বলতে বসেছে, না না ওটা ব্যাপার নয়, ওটা তো ওরা বাধ্যতামূলক করেছে। বাবা মা যে কাজটা করে সে কাজটা যদি ছেলে মেয়ের জন্য ভালো হয় এবং সেটা যদি ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য ভালো হয়, তাহলে এই কাজটাকে ভালো বলবো আমরা। এটা হচ্ছে তার বক্তব্য। আচ্ছা, এই যে ভালো হয়, বাবা মা যদি ছেলে মেয়ের জন্য কোনো কিছু চিন্তা করে, সেটা বাবা মা যদি ছেলে মেয়ের কাছ থেকে দূরে গিয়েও ছেলে মেয়ের ভালো হয়, তাহলে আমরা বাবা মাকে ভালো বলতে পারি তার কথা হিসেবে। তাহলে আমরা বারংবার কেন টিনাকে এত নোংরা বলে যাচ্ছি? কেন টিনাকে আমরা এত নোংরা বলে যাচ্ছি? কেন টিনাকে আমরা এরকমভাবে অপদস্থ করে যাচ্ছি? তুই কেমন মা, সেও বারবার করে বলছে, তুই কেমন মা, তুই কি ধরনের মা, তুই ছেলের কথা কেন ভাবছিস না? একাধিক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সে পক্ষে হোক বিপক্ষে হোক, তারা বলে চলেছে, তুই কেমন মা, ছেলেকে দেখতে পাচ্ছিস না, ছেলের সাথে থাকতে পারছিস না, তুই আদেও কি কোনো কেস করেছিস, আদেও কি তোর কোনো রকম আইনি পথে চলছিস, তুই কিরকম মা ছেলেকে রেখে চলে এসেছিস?
একাধিক প্রশ্ন টিনাকে করেছে, টিনার মাতৃত্বের উপরে প্রশ্ন করেছে। অথচ এই সময় বলা হচ্ছে টিনার শাশুড়ি যে কাজটা করেছে সেটা ভালো কাজ। কি মেয়েকে তার কাছ থেকে দূরে সরিয়ে রেখে যে কাজটা ভালো হয়, মানে মেয়ের জন্য ভালো, সেটা যদি করা হয় সেটা অন্যায় নয়। তা টিনা কোনসা তার ছেলের জন্য ক্ষতি চেয়েছে, কনসা ছেলের জন্য ক্ষতি চেয়েছে? তর্কের খাতিরে মেনে নিলাম টিনা ওই বাড়িতে ছেলেকে রেখে এসেছে, তর্কের খাতিরে মেনে নিলাম, কিন্তু আমরা প্রমাণ রয়েছে, আমরা প্রমাণ স্বরূপ দেখিয়ে দিতে পারবো। বেচু পরিষ্কার করে বলছে টিনা বাচ্চাটাকে নিতে চাইছে, ওইখানে বসে আছে, পুলিশকে দিয়ে ফোন করাচ্ছে। আমরা জানি, আমরা পরিষ্কার করে জানি, তাই তো? তাহলে তবুও আমি তর্কের খাতিরে মেনে নিলাম টিনা বাচ্চাটাকে তার বাবার কাছে রেখে গেছে। তা এটা তো টিনার বাচ্চার ভালোর জন্যই করেছে। টিনা তার ঠাকুমা ঠাকুরদার কাছে তার একমাত্র বংশধরকে রেখে গেছে। টিনা তার বরের কাছে তার বাচ্চাকে রেখে গেছে। তোমাদের কথা হিসেবে যদি টিনার লাইফস্টাইলটা খুব বাজে লাইফস্টাইল, টিনা একটা জঘন্য মা, টিনার কোনো ডিসিপ্লিন নেই, কোনো নিয়ম শৃঙ্খলা নেই, টিনা হচ্ছে মানে কি বলবো, মানে ইয়ে শেষ হয়ে গেছে, উচ্ছৃঙ্খলার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এগুলো যদি তোমার কাছে ধরে নিই, এগুলো তোমাদের তর্কের খাতিরে যদি আমি ধরে নিই, তাহলে টিনা যেই কাজটা করেছে তার ছেলের জন্য ভালো কাজ করেনি? টিনা তো তার ছেলেকে একটা নিজের পরিবেশে রেখেছে, যেই পরিবেশে ওই বাচ্চাটা মানুষ হয়েছে, যেই পরিবেশে থেকে ওই বাচ্চাটা ভালো মতন বেড়ে উঠছে। মানসিক পরিস্থিতি কি হচ্ছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু বেড়ে তো উঠছে। তা এটা তো টিনার বাচ্চার জন্য ভালো, ক্ষতি কি কিছু? তাহলে একটা মা যখন তার দেখতে পাচ্ছে যে আমার বাচ্চা আমার ওই বাড়িতেই রয়েছে যেই বাড়িতে বাচ্চাটাকে জন্মগ্রহণ দিয়েছি আমি, জন্ম করেছে ও, সে জন্মগ্রহণ করেছে যেই বাড়িতে সেই বাড়িতে, তার ঠাকুরদার কাছে রয়েছে, তার ঠাকুমার কাছে রয়েছে, তার বাবার কাছে রয়েছে, ওই পরিবেশেই সে রয়েছে, তাহলে কেন টিনাকে খারাপ মা বলা হচ্ছে? তা এটাও তো টিনা তার সন্তানের ভালোর জন্যই করেছে তোমাদের কথা হিসাবে। তাহলে এখন কেন টিনাকে খারাপ মা প্রমাণ করার চেষ্টা করছো? বারংবার কেন টিনার মাতৃত্বের উপরে প্রশ্ন তুলছো? যদি খোকাবাবুর মা বাচ্চার ভালোর জন্য বাচ্চাকে দিদার কাছে পৌঁছে দেয় শুধুমাত্র 3 মাস বয়সে, যখন মেয়েটা কিছুই জানে না, সেই মুহূর্তে যদি তার মা বাচ্চাটাকে বের করে দিয়ে ভালো কাজ করে থাকে, তাহলে টিনা কেন খারাপ কাজ করেছে? টিনা তো ভালো কাজ করেছে। কমপক্ষে টিনা ব্রেস্ট ফিড করতো যখন, তখন তো বেরিয়ে যায়নি। বুকের দুধ আমরা জানি 6 মাস অবধি শুধুমাত্র মাতৃদুগ্ধ পান করা উচিত, এরপর থেকে একটু জল, তারপর একটু খাবার। কিন্তু বাচ্চাটার কাছে রেখে যখন 2.5 বছর বয়স হলো তখন টিনা বেরিয়েছে। তার মানে মাতৃদুগ্ধ তো টিনা পান করিয়েছে, ওর যতটুকু কর্তব্য ও করিয়েছে, তাই না? কিন্তু ওর মা, খোকাবাবুর মা, খোকাবাবুর মা কি মাতৃদুগ্ধটা পান করিয়েছে 6 মাস? যেটা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলে, সেটা কি করিয়েছে? 6 মাস অবধি করাতেই হবে।
সেটা কি করিয়েছে? করায়নি। কেন করায়নি? কিসের জন্য করায়নি? সে মেয়ের ভালোর জন্য। সে মেয়ের এটা কি ভালো হয়েছে? কিসের ভালো হয়েছে? আমি জন্ম দিয়েছি আমার মেয়েকে, আমি আমার মেয়েকে মানুষ করতে পারবো না? আমার মেয়ে কন্যা সন্তান বলে আমরা শুনেছি, আমরা বারংবার শুনেছি, সৌমালির মুখে শুনেছি যে মেয়েকে কন্যা সন্তান বলেই কিন্তু মেয়েকে বাড়ির থেকে বের করে দেওয়া হয়েছিল। তা এই সত্যি ঘটনা যদি ও দিদা দাদু সৌমালিকে বলে থাকে, কি খারাপ কথা বলেছে? সত্যি ঘটনা তো বলেছে, কোনো তো মিথ্যে কথা গুছিয়ে সুন্দর করে গুছিয়ে বাঁচিয়ে মিথ্যে কথা বলেনি। সৌমালি তো উপলব্ধি করেছে, সৌমালি তো নিজেই বলেছে যখন আমি 8-9 বছর না 12-13 বছর বয়স হলো তখন আমি জানতে পেরেছি আমার মা বাবা আমার দিদা দাদু নয়, আমার মা বাবা অন্য কেউ, যেখানে আমার ভাই আছে এবং আমার একটা ভাইও আছে, ভাইকে যেখানে মানুষ করা হচ্ছে। তা বয়সের ডিফারেন্স কত সৌমালির মধ্যে এবং ওর ভাইয়ের মধ্যে? বয়সের ডিফারেন্স কত? খুব বেশি ডিফারেন্স। তার মধ্যে কি পরিস্থিতি খুব বেশি পাল্টে গেছিল? সৌমালি যদি একটা মেয়ে হয়ে, সৌমালিকে যদি ওর মা কাজের চাপে, তর্কের খাতিরে মেনে নিলাম, কাজের চাপে মানুষ করতে পারেনি, তাহলে ওর ঠিক 3 বছরের মাথায় কিন্তু সৌমালির ভাই হয়েছে। তো সেই সময় কাজের চাপ ছিল না? সেই সময় পরিবর্তন হয়ে গেছিল? যদি পরিবর্তন হয়ে থাকে, 3 বছর বাদে মেয়েকে কেন বাড়িতে আনেনি? 3 বছর বাদে কেন মেয়েকে বাড়িতে নিয়ে আসেনি যে আমার মেয়ে আমার কাছে থাকবে? ওই সময় কাজের চাপ ছিল, তো চলো ওখানে আমি দিয়ে দিয়েছিলাম, এখন কেন আমি বাড়িতে নিয়ে আসবো না? মানুষকে টুপি পরানো, মানুষকে ভুল বোঝানো একটা লিমিট থাকে। পুরোপুরি লিমিট ছাড়িয়ে মানুষকে ভুল বোঝানো এবং একই দোষে যদি দুষ্ট হয় তাহলে দুজনেই দুষ্ট হবে, একই দোষে যদি দুষ্ট হয় তাহলে দুজনেই দুষ্ট হবে এবং সেই দুষ্টটা শুধুমাত্র টিনা হবে না, তাহলে খোকাবাবুর মাও হবে। কিন্তু এখানে টিনাকে বদনাম করা হচ্ছে, খোকাবাবু মাকে একদম ক্লিন চিট দেওয়া হচ্ছে, ও উপকার করেছে, মেয়ের উপকারের জন্য বাড়ির থেকে বের করেছে, অথচ ছেলে সন্তানকে মাত্র 3 বছরের মধ্যেই না 2 বছরের মধ্যেই আমি নিয়ে নিয়ে মানুষ করে ফেলেছি। ও বলছে ও কি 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 এমন ক্ষতি করেছে? মা বাবা কি বিদেশ ঘুরতে যাচ্ছিল? মা বাবা কি প্রচুর জায়গায় ঘুরতে গেছিল যাতে সোমালি যাতে মনে হবে যে না আমাকে রেখে মা বাবা ফুর্তি করছে? আচ্ছা, বলার একটা লিমিট থাকে। ফুর্তি করতে যাওয়া, ঘুরতে যাওয়া, বিদেশ যাওয়ার মতন পরিবেশ ওদের রয়েছে? ওরা যে ফুর্তি করতে যাবে, ঘুরতে যাবে, বিভিন্ন জায়গায় ঘুরবে, ওই পরিবেশ কি ওই খোকাবাবুর বাড়ির পরিবেশ যে এই কথাগুলো বলা হচ্ছে? ওদের পরিবেশ হিসাবে ওরা যতটুকু করেছে ওটাই সৌমালির কাছে অনেক ছিল। মা বাবা ভালো হোক খারাপ হোক, একটা বাচ্চা মা বাবার কাছে মানুষ হওয়াটা বাঞ্ছনীয়, কিন্তু এটা সৌমালি পায়নি। সৌমালি তার ঠাকুর মানে দিদা দাদুকেই মা বাবা হিসেবে মেনেছে, এটা আমরা প্রত্যেকটা মানুষ জানি।
ওই যে বললাম ছেলে মেয়ের ভালো। তো যাই হোক, আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি যার পক্ষে হয়ে কথা বলবো তাকে ভালো প্রমাণ করার জন্য আমি যা ইচ্ছে তাই বলবো। অথচ একই দশায় দুষ্ট আমার অন্য অপোজিট যে বসে আছে তাকে আমি বদনাম করব। আমার কাছে সেটা পছন্দ নয়। আমার কাছে যেটা অন্যায় সেটা অন্যায়, আর যেটা ন্যায় সেটা অন্যায়। যেখানে টিনার অন্যায় আমরা দেখি, আমি তো পরিষ্কার করে বলি যে না টিনা, তুমি এগুলো কাজ ঠিক করছো না, ভালো মতন বুঝিয়ে বলি। সেরকম খোকাবাবুর যেখানে অন্যায় দেখি খোকাবাবুকেও বুঝিয়ে বলি, তাই না? তা আমিও সেই প্রশ্নই রাখছি তার কাছে, তাহলে কিভাবে খোকাবাবুর মা ভালো হলো আর টিনা খারাপ হলো? তাহলে কেন টিনার মাতৃত্বের উপরে এত প্রশ্ন উঠছে কিসের জন্য? টিনাও তো তার মা ছেলের ভালোই চেয়েছে, টিনাও তো তার ছেলের জন্য ভালো কাজই করেছে, এটাও তো আমরা ধরে নিতে পারি। কেন টিনাকে খারাপ মা, খারাপ মা, খারাপ মা বলে অপমানিত করছি প্রতিদিন? যদি সৌমালির ক্ষেত্রে ওর মা খুব ভালো মা হয়ে থাকে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, সৌমালি পারভারিশ ভালো হয়নি, ওর মানসিকতা ভালো নয়। আমাদের খোকাবাবু ভীষণ ভালো মানসিকতার। ভাগ্যিস ভাগ্যিস সৌমালি তার দিদা দাদুর কাছে মানুষ হয়েছে, এই জন্য মানসিকতাটা এত বড় করছে এবং এত চিন্তাভাবনা সুন্দর সুন্দর সৌমালি। ভাগ্যিস সৌমালি এখানে মানসিকতা তৈরি হয়নি, খোকাবাবুর মতো নিম্ন মানসিকতা তৈরি হয়নি। খোকাবাবুকে ওর কাছে রেখে, মা বাবার কাছে রেখে নিম্ন মানসিকতা তৈরি করেছে। মানে কি বলবো, যাই হোক বাদ দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।